এমিয়েন সেই আমরা এই যে কিসের মেশিন বসাইছেন? আমরা ইজার মধ্যে আমরা চিরা রাখছি আর আঙ্গ চিরা বেগুন লই গেছে। আঙ্গ চিরা গেছে, আঙ্গ চিরা কোনায় গেছে? আমরা এখন খাইতাম হচ্ছি, আমরা চিরা দেন না কিনলে আঙ্গ চিরা কোনায় গেছে? শিগগির কই যান? কোনটা কোনটা? ওই যে সাদা মেশিন দেখা যায় এইটা আর কি, বুঝছেন নি? ইয়ের মধ্যে আমরা চিরা রাই ভিজাইছিলাম, বুঝছেন নি? মা কত আঙ্গ চিরা দেন না, এখন কোনায় গেছে? পঞ্চায়েত আপনাদের চিরা কর্ণফুলির বুড়িগঙ্গা নদীতে, বুঝছেন? আপনাদের চিরা
আঙ্গ চিরা হিয়ানো কেমে যায় আর একটু কন চাই। বুড়িগঙ্গা দানের আঙ্গ চিরা হারান কিনলে আমরা খাইও কিনলে আমরা কোন ভাত দিবেন কি দিবেন আমরা কি জানি? আমরা আঙ্গ চিরা দেন। ও এই যে নিচে হাইপ বসাই দিই ওই তাই বুড়িগঙ্গা ছাড়াই দেন কেন? হিয়ান আমাকে আত্মীয় বসাই রাখছেন আর আঙ্গ চিরা বেগুন লই গেছে। আত্মীয় বসাই রেখে জমা করি করি পরে রানি খান কেন? আপনারা এসব কি বলতেছেন? মাথা ঠিক আছে আপনাদের? আচ্ছা, ইটা বানাইতে মেশিনটা বানাইতে খরচ হচ্ছে কত আনলো? 20,000 টাকা, মাত্র 20,000, বুঝছেন? আচ্ছা ধরেন ফাইভ যদি কম দিই তাহলে তো হাজার 10 টাকার মধ্যে হারান যাবে, বুঝলি? কি এখন আর না তাই তো না? সেটা অবশ্য যাইতে পারে, চেষ্টা করে দেখতে পারেন।
এরে তুই কিয়া কস? আমরা মেশিন বানাইলে হাইপ দি 10,000 টাকা লাগবে তো হেতি কইলই। আমরা সিরা ভিজাইম আর সাপ দিয়ে হুজুত করে ফিসে দিয়ে হাইপ দিয়ে হরিয়ে যাইব, আমরা ভিজে ভিজে খাইব, আঙ্গ কষ্ট কম হয়ে যাইব। ভাইয়া আমিও তো ওইটা কই, আমরা হাইপ কম দিই টিয়াও কম লাগবো। আমরা বানাইলাম মেশিন, আমরা বানাইলাম বাইক যাই, বুঝিনি? আপনি যেটা এখন আমিও হিলেই কই। দেখছেন নি বেটি তারা কেন শয়তান, এদিকে বুড়িগঙ্গার হারও নিজেকে আত্মীয় বয় রেখেছে হাইট দিয়ে, আর মানুষের সিরা বেক্ষণ লই যায়, দেখছেন? আরে তুই ঠিকই কইছ, বেটিরা কেন শয়তান, তিরা কেন সিটার, মানুষের লোকে মানুষের সিরা লই যায়, ওইটা লই যায়, এইটা লই যায়, ওখানে আত্মীয় বসে দেখছে আর নিয়ে জমা করি খায়। যাই হোক, আমরা এবার বাড়িতে একখান মেশিন বানাই যাই, টিয়া তো 10,000, বুঝছি? আব্বা আমার কই বুঝে মানে বানাইলাম মেশিন।
হ ভাইয়া, আনে যেটা কইছেন এটাই ঠিক। আব্বা মা এত ধরি আমরা 10,000 টাকা দিই, মেশিনকে বললাম ফাইভ কম দিও, তাইলে আমরা কামাই করতাম এরকম। মেশিন থুইব জমা আমরা যদি হাইপ দিয়ে চাপ দিও, ফুসকে যে হাইপ দিয়ে পড়ে যাইব আমরা, আর আমরা জমাই জমাই খাই কেন। ঠিক আছে ভাইয়া, এবার বাইর যাই।